আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মেজর লিগ সকারের নিজেদের সর্বশেষ ম্যাচটিতে ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য আউটফিল্ড স্টেডিয়ামে এক এক গোলের ড্রতে শেষ হয় ম্যাচটি। ডিসি ইউনাইটেডের ম্যাচটির পর এবার লিগস কাপের সেমিফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব সেমিফাইনালে ইন্টার মিয়ামির প্রতিপক্ষ কারা ও ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লিগস কাপের চলতি আসরের সেমিফাইনাল ম্যাচটিতে এবার অরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে নামবে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। মূলত লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে টাইগ্রেসকে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে উঠেছে মেসির ইন্টার মিয়ামি। অন্যদিকে আর এক কোয়ার্টার ফাইনালে টলুকাকে টাইব্রেকারে পাঁচ ছয় গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে অরল্যান্ডো সিটি। মেজর লিগ সকারের এবারের আসরটিতে এখন পর্যন্ত দুইবার মুখোমুখি হয়েছে ইন্টার মিয়ামি ও অরল্যান্ডো সিটি। ওই দুটি ম্যাচটিতেই অরল্যান্ডো সিটির কাছে পরাজিত হয়েছে ইন্টার মিয়ামি। অর্থাৎ চলতি মৌসুমে এখন পর্যন্ত অরল্যান্ডো সিটির বিপক্ষে জয় পায়নি মেসির ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম অরল্যান্ডো সিটির মধ্যকার সেমিফাইনাল এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী আঠাশে আগস্ট বৃহস্পতিবার সকাল ছয়টা তিরিশ মিনিটে। ভক্তরা কোনো ঝামেলা ছাড়াই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে অরল্যান্ডো সিটি বনাম ইন্টার মিয়ামির মধ্যকার সেমিফাইনাল এই ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে ইন্টার মিয়ামি বনাম অরল্যান্ডো সিটি লাইভ ম্যাচ লিখে সার্চ করলেও ম্যাচটি সরাসরি দেখা যাবে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এই ম্যাচটিতে অরল্যান্ডো সিটিকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করতে। এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, ইন্টার মিয়ামি নাকি অরল্যান্ডো সিটি? আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।